বন্ধুরা, আজ শিম দিয়ে দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটা থাকলে দুপুরে গরম গরম এক প্লেট ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে। মাছ, মাংস, ডিম কিছুরই দরকার পড়বে না। নমস্কার, আমি রমা, আমার আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। তাহলে চলো আজকের রেসিপি শুরু করা যাক। আচ্ছা দেখো, প্রথমে আমি শিমগুলোকে গোটা অবস্থাতে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার শিমে দুটো সাইডে আঁশকে ছাড়িয়ে নিয়ে শিমগুলোকে আমি রাফলি দু তিন টুকরো করে কেটে নেব। তো শিমগুলো আমি কেটে নিয়েছি, এবার একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিলাম। এবার দেখো, আমি গ্যাসের ওপর কড়াইতে বেশ কিছুটা পরিমাণে জল গরম করে নিয়েছি। এবার এই জলের মধ্যেই একটু নুন দিয়ে তাতে আমি শিমগুলোকে দিয়ে একটু ভাপিয়ে নেব। সিদ্ধ করব না, কিন্তু একটু ভাপিয়ে নেব। তিন থেকে চার মিনিট শিমগুলোকে একটু ভাপিয়ে নেওয়ার পর আমি শিমগুলোকে জল থেকে তুলে নিলাম। নিয়ে এবার এটাকে আমি একটু ঠান্ডা করে নিয়ে আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দেব। আচ্ছা, এবার দেখো এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছের সাইজগুলো দেখো বন্ধুরা, খুব বেশি কিন্তু বড়ও না, আবার খুব বেশি ছোটও না। তো তোমরা চাইলে এর থেকে ছোট সাইজের চিংড়ি দিয়েও কিন্তু করতে পারো। আর চিংড়ি আর শিমের পরিমাণটা আমি কোনো নির্দিষ্ট রাখিনি, তোমরা তোমাদের আন্দাজ অনুযায়ী বা তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী চিংড়ি আর শিমের পরিমাণটা নিয়ে নেবে। এবার আমি এর মধ্যে ঝালের জন্য দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি রসুন। এখানে আমি দশ থেকে বারো কোয়া রসুন দিয়েছি আর আটটা কাঁচা লঙ্কা দিয়েছি। এবার এই সব কিছুকে একটা পেস্ট করে নেব। এই যে দেখো বন্ধুরা, একদম সবুজ রঙের একটা পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। জল ছাড়াই পেস্টটাকে বানিয়ে নেবে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার তেলটা গরম হয়ে যেতেই দিয়ে দিলাম এক চা চামচ কালো জিরে আর একটা গোটা শুকনো লঙ্কা একটু ফাটিয়ে দিয়েছি। এবার ফোড়নটা ভাজার যখন সুন্দর গন্ধ বেরোবে তখন আমাদের এই সবুজ বাটাটা আমরা দিয়ে দেবো তেলের মধ্যে। দিয়ে এবার খুব ভালো করে ভেজে নেব। মিক্সি জারটা একদম পরিষ্কার করে নিয়েছি। এবার এই সবুজ বাটাটা তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়তে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এই শিম বাটাটাকে ভালো করে ভেজে নেব। আচ্ছা, এবার আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি একটু নুন আর খুবই সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। আবারও আমি এটাকে লো ফ্লেমে এবার আমি এটাকে লো ফ্লেমে কন্টিনিউ নাড়তে থাকবো। যেহেতু বাটার জলটা অনেকটা শুকিয়ে এসেছে, তাই কড়াইতে লেগে যেতে পারে, তাই লো ফ্লেমে আমি এবার শিম বাটাটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। আর আমি একটু কালারের জন্য দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে একটু হলুদ। ব্যাস, শিম বাটা কিন্তু তৈরি। দারুণ স্বাদের শিম বাটা তোমরা অবশ্যই বাড়িতে কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখতে পারো বন্ধুরা, বিশ্বাস করো দুপুরে গরমা গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে খেতে। শুধু এই একটা পদ দিয়েই কিন্তু পুরো এক প্লেট ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে। আর এতটা টেস্টি হয় বন্ধুরা, তোমরা বাড়িতে না বানালে বুঝতেই পারবে না।
তো দারুণ স্বাদে শিম বাটা আমাদের একদম তৈরি। আর তোমরা চাইলে একটু পাতিলেবুর রস দিয়েও সার্ভ করতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো আজকের এই শিম বাটা রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, আর তার সাথে যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো ফ্রেন্ডস, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।